আচ্ছা বল্টু, একটা মশা আর একটা হাতির তুলনা করতো।
একটা মশা হাতির গায়ে বসতে পারে, কিন্তু একটা হাতি কখনো মশার গায়ে বসতে পারে না।
এই বল্টু, মরুভূমির একটা প্রাণীর নাম বলতো দেখি।
এটা তো খুবই সহজ, যেমন ধরেন একটা উট।
আর একটা প্রাণীর নাম বলতো দেখি।
যেমন ধরেন আর একটা উট।
আচ্ছা বল্টু, বলতো দেখি, এমন একটা জায়গা পুরুষ বানিয়েছে কিন্তু সেখানে পুরুষ যেতে পারে না।
স্যার, এটা তো খুবই সহজ, যেমন ধরেন লেডিস টয়লেট। স্যার, আপনি কি মুরগি?
কি সব আবল তাবল কথা বলিস, আমি মুরগি হতে যাব কেন?
না মানে, প্রতিদিন আমার খাতায় আন্ডা দেন তো তাই।
আচ্ছা বল্টু, বলতো দেখি, একটা বাস যদি ঘন্টায় 10 কিলোমিটার যায় তাহলে আমার বয়স কত?
স্যার, 50 বছর।
গুড, কিভাবে পারলি বল্টু?
আমাদের এলাকায় একটা হাফ পাগল আছে, তার বয়স 25 বছর। আপনি তো ফুল পাগল, আপনার বয়স 50 বছর তো হবেই।
আচ্ছা বল্টু, বলতো দেখি, ঘুম পেলে আমরা বিছানায় যাই কেন?
স্যার, ঘুম পেলেও বিছানা আমাদের কাছে আসে না তাই।
আচ্ছা বল্টু, বলতো দেখি, 5 থেকে 2 বিয়োগ করলে হাতে কত থাকে?
জানি না স্যার।
তুই একটা আস্ত গরু।
আমি তো অনেক ছোট, আমাকে বাছুর বলবেন স্যার।
এই বল্টু, বলতো, বিদ্যুৎ আবিষ্কার না হলে তখন কি হতো?
কি আর হতো স্যার, হারিকেন জ্বালিয়ে টিভি দেখতে হতো।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।